ভাইরাল সূর্যমুখী ফুলের বাগান বিশ্বনাথ। সপরিবারে একবার ঘুরে আসতেই পারেন, কিংবা কন্টেন্ট যারা করেন তারা তো একবার যেতেই পারেন। যাবেন যেভাবে। লামাকাজি এমএ খান ব্রিজের টোল প্লাজা থেকে বিশ্বনাথ যাওয়ার পথে 3 মিনিট সিএনজি কিংবা মোটরসাইকেলে গেলেই বিদ্যাপতি জামে মসজিদ। মসজিদের সামনেই বাগান।
এনিথিং টিভি সকল সদস্যবৃন্দ এবং এনিথিং টিভির আপনারেও আমরার পক্ষ থাকি, আমরা কৃষক দলর পক্ষ থাকি আপনারে ধন্যবাদ জানাইরাম।
চলে আসলাম বাগানে। হাঁটতে হাঁটতে আপনাদেরকে বাগান দেখাবো এবং ওনার কাছ থেকে জানবো কত টাকা এই বাগানে উনি খরচ করেছেন এবং কেমন প্রত্যাশা করেন।
আমি আব্দুল আহাদ বকুল, সূর্যমুখী ফুল বাগানটা করছি, আপনারা সকলে দোয়া করতা, আল্লায় এই বাগানর প্রতি তাইন রহমত দিতা, বরকত দিতা, বাগান অইতো, আপনারা সব সময় দোয়া করবা। আর সৌন্দর্য এগু মানুষর শোভা। বিগত বছরও করছিলাম ফুলর বাগান, মোটামুটি আমার লাভ অইছে। আর এইবারও করছি আল্লাহর রহমতে। কিছু বেমার আইছে, এগু মানে একটা ফসা রোগ অই গেছে গুড়ির মাঝে। আপনে একটু ক্যামেরা ওদিকে ঘুরাইলে অনেক গাছগুলা আহত অবস্থায় দেখবা, বর্তমানে ইনজুরি আছে অনেক গাছ। এগুলার লাগি আজকে একটা ঔষধ মেডিসিন প্রয়োগ করছি, অর্থাৎ সারা দিন গেছে আমি ঔষধটা প্রয়োগ করছি। ওদুকা অনেকগুলা গাছ আমার ইনজুরি আছে, ইনজুরি আছে। এরপরেও যদি কোনো অভিজ্ঞ কেউ থাকিয়া থাকইন, এগুর ঔষধ তেও ওটা আমরা ভিডিওর মাধ্যমে কইয়া দিলে উপকৃত অইমু। ঔষধটা ব্যবহার করলে, ও যে আমার ইনজুরি অনেক গাছগুলা আছে, এগু আগে আছিল না, তবে আল্লাহর রহমতে যখন বৃষ্টি আরম্ভ অইছে, এর বৃষ্টির পর থাকি আপনার ইগুতা অইছে, অর্থাৎ হয়তো মনে করো হঠাৎ পানি পাওয়ার কারণে গিয়া ই তার অবস্থা অইছে। যাক, সব আল্লাহ সুন্দর, আল্লাহ যতটুক মেহেরবানি তাইন ইতটুক দিবা। আর শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি 1 বিঘা চাষ করছি। 1 বিঘাত ই যে খরচগুলা, এগুলা আমি আপনারে পুরা টোটাল খরচ কইতাম পারতাম না। অনুমান যদি কইতে আমার প্রায় ধরি লউক্কা 50,000 টাকার মতো। আমার টার্গেট তো আমি বর্তমানে 1 লক্ষ টাকা উঠাইতাম পারবো। আগামীতে আপনে আইন জানো আরবার, ওখানেও সবচেয়ে সুন্দর। আমি যে ফুলটা লাগাইছি, আল্লাহর রহমতে আমার ফুল অইছে, মানুষরা আইয়া দেখের, ছবি উঠার, ইগু মানুষর শোভা, মানুষর সুন্দর, মানুষে দেখিয়া যাউক। আমার দেখা দেখিয়ে আরো দুই একজন যদি অইয়া ওলা চাষ করে, খেত করে, দেশও আগুয়াইব এবং মানুষও চাষর প্রতি আগ্রহী অইব। যার কারণে গিয়া আমি সবাইরে উন্মুক্ত অবস্থায় দিছি যে আপনারা আইবেন, প্রবেশ, ফুলর বাগানও প্রবেশ না করিয়া আমি লোককা আইয়া দেখিয়া যাউক্কা, আমার ক্ষতি করইন না যান। আমার এই ফুলর বাগানটা সবাই দোয়া করতা, সুন্দরভাবে আমি বীজগুলা তুলতাম পারি। সবার প্রতি ভালোবাসা কামনা করিয়া আজকের সমাপ্তি। আসসালামু আলাইকুম।